ছেলেরা আমার, দেখতে দেখতে জীবন শেষ হয়ে যাবে। দোস্ত আমার, আল্লাহ কুমুত্তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ বলে, হায় বান্দা, দুনিয়া বাড়ানোর নেশা তোমাদেরকে ডুবাইয়া দিল, আখেরাত ফুলাইয়া দিল, এরই মাঝে একদিন কবরস্থানেই পৌঁছে গেলাম। হাত্তা যুরতুমুল মাকাবির, একদিন কবরস্থানে পৌঁছে গেল। এ খাটের বানানি শেষ হইছে না, তুমি কবরে। সোফা শেষ হয় নাই, দোতলার ছাদ ঢালাই হয় নাই, তিনতলা শেষ হয় নাই, এরই মাঝে তুমি কবরে। কত স্বপ্ন, কত পরিকল্পনা, বাড়ি গাড়ি নারী সব রেখে একদিন অমীমাংসিত রেখা, অপূর্ণ রেখেই তুমি একদিন কবরে চলে আসবা। অথচ আখেরাতের কিছুই করলা না, দুনিয়াও শেষ করতে পারলা না। আহা বান্দা, করলাটা কি? আহা বন্ধু, কি করলা, কি করলা? ছেলেরা বলো, এত নারী দেখা কি হবে শেষ পর্যন্ত ভাইয়া? সারাদিন তোমরা যারা নারী, ছবি, মোবাইল, অশ্লীল দৃশ্য দেখে, শেষ পর্যন্ত কখন থামবা? প্রিয় ভাই আমার, কোন দিন থামবা? কোন দিন, কোন দিন থামবা? তোমার কি কোনোদিন রাত ভোর হবে না? তোমার কি যৌবন শেষ হবে না? তোমার আঠারো বছর বিশ বছরের হায়াত, এটা কি কোনোদিন আর চল্লিশ বছর হবে না? একদিন তোমার চোখের পাওয়ার কমে যাবে, একদিন কোমরের ব্যথা বাইরে যাবে, একদিন তোমারও শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের দুর্বলতা চলে আসবে। খুব দ্রুত, খুব দ্রুত। আল্লাহ তাআলা বলেন, সুম্মা নুখরিজুকুম তিফ ওয়া নুকিররু ফিল আরহামি মা নাশাউ ইলা আজালিম মুসাম্মা। আমি মায়ের পেটে সন্তানকে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত রাখি। সুম্মা নুখরিজুকুম তিফলান, অতঃপর আমি আল্লাহ শিশু এক বাচ্চা হিসাবে মায়ের পেট থেকে বের করে আনি। এরপরে সুম্মা লিতাবলুগু আশুদ্দাকুম, এরপরে সেই বাচ্চাটা তোমরা ধীরে ধীরে শক্তি সামর্থ্যবান হতে থাকো, মানে আস্তে আস্তে কিশোর, তরুণ, যুবক হইতে থাকে। এ হইতে হইতে আগাইতে আগাইতে এর মধ্যে আমি আরো দুইটা কাজ করি। আল্লাহ বলেন, একটা হলো অমিনকুম মাইয়ুতাওয়াফা বিদ ক্বাবলু, আমি এরই মাঝে অনেককে এই কিশোর তরুণ যৌবন হতে হতে দেই। আর অমিনকুম মাইয়ুরাদ্দু ইলা আরদালিল উমর, আর কাউকে কাউকে আমি একেবারে চূড়ান্ত বৃদ্ধ বয়সে পৌঁছাই। কিন্তু সবাইকে সমান তালে বুড়া বানাই না। তাহলে যদিও হায়াত ষাট মনে করো, সবার তো ষাট না প্রিয় বন্ধু, সবার তো ষাট না। তোমার যে ষাট পর্যন্ত বয়স যাবে তার কি নিশ্চয়তা? তোমার দাদা ঠিক আছে ষাট বছর বয়স পাইছে, কিন্তু তুমি যদি না পাও, তোমার বড় আব্বা নব্বই বছর বাঁচছে, ঠিক আছে, তুমি যদি না পাও তো তওবা করবা কখন? তওবা করবা কখন? ওয়ালাইসাতিত তাওবাতু লিল্লাযীনা ইয়ামালুনা সাইয়্যাত হাত্তা ইযা হাদারা আহাদাহুমুল মাউত ক্বালা ইন্নী তুবতুল আন। আল্লাহ বলেন, ও বান্দা, নাফরমানি করতে করতে যখন চূড়ান্ত মৃত্যু এসে যায়, মালাকুল মউত আজরাইল পৌঁছে যায়, মৃত্যুর গড়গড়া, মানুষের মৃত্যুর পূর্বে শেষ একটা শ্বাসটান উঠে, এই গড়গড়া যখন এসেই যাবে, আল্লাহ বলে তখন তো সব নাফরমান বান্দাই বলবে, আল্লাহ আমি এখন তওবা করলাম। খোদার কসম আল্লাহ বলে, ওয়ালাইসাতি তাওবা, সেই তওবা আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, সেই গ্রহণযোগ্য নয় বান্দা। ওয়ালাইসাতি তাওবাতু, আমি আল্লাহ তাআলা সেই তওবা গ্রহণ করব না বান্দা। তখন আর ফিরতে পারবা না ভাই আমার, ফিরতে পারবা না, মনে পড়বে সব। ওয়াজি ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা। আল্লাহ বলে, বান্দা, হাসরের ময়দানে তোমাদের চোখের সামনে জাহান্নামকে ফেরেশতারা টেনে আনবে। তোমরা যখন নিজ চোখে জাহান্নাম দেখবা, লাতারাউন্নাল জাহিম, নিজ চোখে যখন জান্নাত জাহান্নাম দেখবা, ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, সেদিন তোমাদের দুনিয়ার জীবনের সব কথা মনে পড়বে। ওয়া আন্না লাহুয যিকরা, কিন্তু বলো না বান্দা, সেদিন মনে পড়ে কি লাভ হল? কি আজীব কথা। ওয়া আন্না লাহুয যিকরা, বলো না বান্দা, মনে পড়ে কি হবে? সেদিন বুঝে লাভ কি হবে? কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। আজকে যদি কোরআন থেকে শুনে, রসুলের হাদিস শুনে, ওলামায়ে কেরামের নসিহত শুনে আজকে যদি বিশ্বাস করতা কত না ভালো হতো। এটা কোরআনের আয়াত। আল্লাহ বলেন, আজ যদি বুঝতা বান্দা তাহলেই খুব ভালো হতো, কিন্তু একদিন তো দুই চোখে জাহান্নাম দেখবা, নিজ চোখেই দেখবা বান্দা, সেদিন সব বুঝবা, কিন্তু লাভ কি হবে? ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদি ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ বলে, যেদিন হাসরের ময়দানে তোমাদের সকলকে সারা দেহ বিবস্ত্র করে সম্পূর্ণ বিবস্ত্র শরীরে কাপড়বিহীন দাঁড় করানো হবে, সেদিন আল্লাহর ফেরেশতা ডাক দিয়ে বলবে, না ফরমান, তোর জীবনে যেই সেজদাগুলো ছুটে গেছে না ফরমান, আজকে হাসরের ময়দানে সেই সেজদাগুলো দে। আল্লাহর কসম বন্ধু, আল্লাহ কোরআনে বলছে, ফালা লক্ষ কোটি বার চেষ্টা করেও বান্দা সেদিন হাসরের ময়দানে একটা সেজদাও আর দিতে পারবা না। আজ তো পারতা, কেন নামাজ পড়লা না? কেন নামাজ পড়লা না বলো ভাইয়া? কি লাভ হবে আমারে মহব্বত কইরা? একদিন শুনবা আনিসুর রহমান আশরাফী নামে এক বক্তা ছিল, ওই মরে গেছে। একদিন শুনবা বন্ধু, ওই মাওলানা আমগো এলাকায় সব সময় আসতো, সে মরেই গেছে। মৃত্যু তারে কবরে পৌঁছায় দিবে। কি লাভ হবে? তুমি পছন্দ করলেও তো আমারে রাখতে পারবা না, আমি পছন্দ করলেও তো তোমারে রাখতে পারবো না বন্ধু। সব তো মালিকের কবরে চলেই যেতে হবে। হাত্তা যুরতুমুল মাকাবির, আল্লাহ বলে একটা সময় তো কবরেই পৌঁছে যাবা। কাল্লা সাউফা তালামুন, তখন বান্দা কবরে সেই জানতে পারবা নাফরমানির পরিণতি কি, নাফরমানির পরিণতি কি। আল্লাহ আমাকেই বুঝ দান করে। হ্যাঁ, এজন্য আফসুস করতে হবে ভাই আমার, আফসুস করতে হবে। এতগুলো ছেলে তোমাদের কাছে, আমি হাত জোড় করে বলি, আর কতদিন বলতে পারবো তাও তো জানি না, আর কয় বেলা বলতে পারবো তাও তো জানি না। হাত জোর করে বলি ভাইয়া, নামাজ পড়ো। কেন নামাজ পড়বা না? নামাজে অনেক শান্তি, নামাজে অনেক তৃপ্তি, নামাজে অনেক মজা। আল্লাহর কোরআন অনেক সুন্দর, অনেক শান্তিময়। তুমি পড়ে দেখো, ওই নারীর ছবিতে শান্তি নাই ভাইয়া। অশ্লীলতায় শান্তি হয় না, অতৃপ্তি বাড়ে, আরো দেখতে মন চায়। তাইলে তো তৃপ্তি হল না, তাইলে তো তৃপ্তি হল। স্বামী স্ত্রী তো তৃপ্তি হয় হালাল ভাবে, কিন্তু অসভ্যতা জিনা ব্যভিচারে তৃপ্তি হয় না। ওই জানোয়ারের ক্ষুধা আরো বাড়ে, যৌন ক্ষুধা। ওই জানোয়ার একসময় কুত্তার মতো হয়, শুয়োরের মতো হয়, বেবিচারী, অসভ্য, নারী লোভী একদিন কুকুরের মতো হয়ে যায়। ইন তাহমিল আলাইহি ইয়ালহাস, এরপরে কি আও তাতরুকহু ইয়ালহাস। এটা জানেন না এটার অর্থ মিয়া, কি বুঝবেন মনে না করবেন। আল্লাহ তাআলা বলছে কুত্তার স্বভাব, ফামাসালুহু কামাসালিল কালব, এই কালব অর্থ কুত্তা। আল্লাহ বলছে দুনিয়া লোভী কুত্তার মতো, মানে কি? ইন তাহমিল আলাইহি ইয়ালহাস, আও তাতরুকহু ইয়ালহাস, তার উপরে বোঝা চাপাই দিল জিহ্বা বাইর করে দেয়, ছাড়া দিল জিহ্বা বাইর করে দেয়। এটা অর্থ, আয়াতের অর্থ মিয়া। আল্লাহ বলছে নাফরমান কুত্তার মতো, কুত্তা এটা। ফামাসালুহু কামাসালিল কাল, কাল অর্থ কি? কুকুর, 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 কুত্তা। তার উপরে ভারী বোঝা দিল সে জিহ্বা বাইর করে দিবে। তারে যদি ছেড়ে দাও, মানে বোঝা নাই, তার কাঁধে কোনো ভারী কিছু নাই, এরপরও জিহ্বা বাইর করে দাও। কুকুর এমন হয়। তাইলে বলো ভাই আমার, আমি ছেড়ে দিতে রাজি না, আমি এমনও বুঝি বেশি দিন বাঁচতাম না, খালাস। কিন্তু এটা আমাদের বোঝা উচিত। কেন গুনাহ করবা ভাইয়া? তোমাদের অগণিত ছেলের চেহারা দেখলে বোঝা যায় তোমরা নামাজ পড়ো না। তোমাদের চেহারা দেখলে বুঝ, তোমাদের চেহারা কালো, তোমাদের চেহারা পাষাণ। তোমরা যারা বেনামাজি তোমাদের চেহারা নির্দয়, নির্লজ্জের মতো। এই চুল ফ্যাশন না ভাইয়া, বেনামাজি তোমাদের এই চুল যেগুলো এই বড়, এগুলো কোনো ফ্যাশন নয়। পৃথিবীর কোথাও এটা কোনো গবেষণায় এটা কোনো সৌন্দর্য হিসাবে স্বীকৃতি পায় নাই। এটা এক ধরনের পরাজিত মানসিকতা, অসভ্যতা। এই জন্য ভাই সময়কে কাজে লাগাও, জিন্দেগিকে কাজে লাগাও, নাহলে আফসোস করতে হবে দুনিয়াতে। এই নারী ছবি, অশ্লীল দৃশ্য নিয়ে যারা জীবন কাটায়, দুনিয়াতেও তার লাঞ্ছনা হয়। একসময় প্রয়োজনের মুহূর্তে শারীরিক সক্ষমতা আর থাকে না, কষ্টই পায়, দুঃখে দুঃখে মরে, দুঃখে দুঃখে অন্ধকারে কাঁদে। এই জন্য আমি অনুরোধ করলাম, বুঝলে তো বুঝছই, না বুঝলে নাই। চারিত্রিক অধপতন সবচেয়ে বড় অধপতন। নারীর লোভ, নারীর আসক্তি, এটা জীবনের সবচেয়ে বড় পরাজয়। ওই শেষ, ওই শেষ। ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা। নবীজি একটা আশ্চর্য হাদিস বলছে, উম্মত গোটা দুনিয়ার ফিতনা থেকে বাঁচো, আবার আলাদা বলছে এবং নারীর ফিতনা থেকে বাঁচো। মানে গোটা দুনিয়া মিলাইয়া যতটা বড় ফিতনা, নারীর ফান্দে যদি পইরা যাও তো এটা গোটা দুনিয়ার মোকাবেলায় এটা এর চাইতে বড় ফিতনা।
বাকি সব ক্ষতি পোষাইতে পারবা, কিন্তু চরিত্রের এই ক্ষতি আর পোষাইতে পারত না। যার চরিত্রের অধপতন হয়েছে, character is lost, everything lost, everything, সব শেষ, এভরিথিং, সব শেষ। তার আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা, জিনা ব্যভিচারের কাছেও যেও না। কোন নারীর দিকে তাকানো যার প্রতি দেখার অনুমতি নেই, এটা জেনা, চোখের জেনা। কোন নারীকে ছুঁয়ে দেখা অবৈধভাবে, এটা হাতের জেনা। কোন নারীর সাথে অবৈধ কথা বলা, মোবাইলে হোক আর সরাসরি হোক, এটা মুখের জেনা, জবানের জেনা। কোন নারীর উদ্দেশ্যে সামনে হেঁটে যাওয়া, পা দিয়ে এগিয়ে যাওয়া, এটা পায়ের জেনা। আল্লাহ রসুল বলছেন, কোন নারীকে নিয়ে জল্পনা কল্পনা করা, এটা অন্তরের জিনা। আর লজ্জাস্থান দ্বারা যেই জেনা করে, এটাও জেনা। এই জন্য প্রত্যেক নারীর প্রতি আসক্ত ব্যক্তি এ জেনাকার, ব্যভিচার, ব্যভিচার। এই জন্য এটা মনে রাখতে হবে। স্বামী স্ত্রীর সম্পর্ক ব্যতীত অন্য যেই কোনো সম্পর্ক, এটা প্রেম নয়, ভালোবাসা নয়। এটাকে ভালোবাসা বলে না, এটাকে মহাব্বত বলে না। তুমি বললেই হবে না। ওই সিনেমার নর্তকী বলছে প্রেম স্বর্গীয়, গড গিফটেড, আমরা চাঁদ সাক্ষী, সুরজ সাক্ষী। হ্যাঁ, তোমার কপালে ফিসার বাড়ি, আমার কপালে জুতার বাড়ি, চলো দুইজন ভাগ্যা পড়ি। হ্যাঁ, এগুলো কি অসভ্যতা? এটা প্রেম নয়। বিবাহ বহির্ভূত নারী পুরুষের যেই কোনো সম্পর্ক, এটা জেনা, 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 ব্যভিচার, ব্যভিচার, ব্যভিচার। আর আল্লাহ ওয়াদা করছে কোরআনে, ব্যভিচারী শোন, ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা। ব্যভিচারীকে আল্লাহ বলছে, হে জেনাকারী ব্যভিচারী, হাসরের ময়দানে তোরে আমি double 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 redouble redouble তোরে শাস্তি দেব। ইউদাআফ মানে ডবল ডবল। ওয়ায়াখলুদ ফীহি মুহানা, এই সূরা ফুরকানের আয়াত, সরাসরি আয়াত। ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়ালা ইয়াজনুন। এই যে জিনা, ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা। আল্লাহ বলেন, জিনা যে করবে সে পাপী হিসাবে গণ্য হবে, শাস্তির মুখোমুখি হবে এবং তার শাস্তি হবে ডবল ডবল। এবং ওয়াখলুদ ফীহি মুহানা, আল্লাহ বলেন এবং তাকে আমি আল্লাহ লাঞ্ছিত কইরা, বেইজ্জতি কইরা হাসরের ময়দানে সমস্ত মানুষের সামনে লাঠাইয়া ফেরেশতারে দিয়া অপমানিত করে চিরস্থায়ী জাহান্নামে ফেলে দেব। এটা কোরআন শরীফের তরজমা। রঙের গুড্ডি উড়াও, হ্যাঁ মানুষের বেডি চাও, সিনেমার নর্তকী দেখো, মোবাইলের অসভ্য নারী দেখো, যার নিজের কোনো চরিত্র নাই যে নারীর, সে তোমারে কি সুখ দিবে? সে কিভাবে সুখ দিবে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে। এরপরের আয়াত আল্লাহ বড় সুন্দর বলছে, আজীব, হতাশ করে নাই আমাদেরকে, আল্লাহ নিরাশ করে নাই। ও মালিক বড় মেহেরবান। কয় যে ইল্লা মান তাবা, হ্যাঁ তবে কেউ যদি তওবা করে ফিরে আসে, ও আমানা, আমি আল্লাহর উপরে ঈমান রাখে, ও আমিলা আমালান সালিহান, নেক আমল করতে শুরু করে, আল্লাহ বলে বান্দা তাহলে আমি ওয়াদা দিলাম, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তোর পিছনের সব গুনাহ আমি মাফ করে গুনার পৃষ্ঠাগুলো আমি নেকি দিয়া পূর্ণ করে দেব। ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা, কারণ আমি খুব বেশি ক্ষমাশীল দয়াবান। যদি বান্দা ছেড়ে দাও তাইলে আমি মাফ করে দেব, গুনার পৃষ্ঠা নেকি দিয়ে পূর্ণ করে দেব। চলো বন্ধু ফিরে আসি, ঠিক আছে না ইনশাআল্লাহ? বলো নওজোয়ান, ইনশাআল্লাহ বলো, ফিরে আস, ভালো হইব। নামাজ পড়ো, সেজদা করো, চেহারাটা সুন্দর হবে, অনেক ভালো লাগে, মায়া লাগে, মানুষ আদর করে, মহব্বত করে। নামাজি ছেলে রে সবাই মহব্বত করে, বেনামাজি রে অসতে রে সে চোর কয়, ফুটটা খোর কয়, বাবা খোর, ডাইল খোর, ইয়াবা খোর, হারাম খোর, অসিব্য অসিব্য। মানুষে মানুষে কয় তারে মনটা চায় পাঁচ হাতে একটা লাত্তি মারি। তো তাহলে এত এত ঘৃণা, এত অপমান নিয়ে বেঁচে থাকার চাইতে বেটা মরে যাওয়া ভালো, বেটা মরে যাওয়া ভালো বেটা, এত বেইজ্জতির চাইতে বেটা। এই জীবনের কি অর্থ আছে বেটা, যে জীবনে তোকে কেউ পছন্দই করে না বেটা। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। চলেন এই তর্জমা শুনে নেবার। আল্লাহ তাআলা বলেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। আল্লাহ তাআলা বলে, বান্দা শুনো, ইসরাফিলকে দিয়ে আমি দুইবার ফুঁ দেব। প্রথমবার ফুঁ দিলে গোটা জমিন ও আসমান, এই মাটির উপরে যত কিছু আছে সাত আসমান পর্যন্ত সব ভেঙে যাবে।
সব চুরচুর হয়ে ভেঙ্গে চুরে কেয়ামত হবে এবং সমস্ত কিছু মা সেওয়াল্লাহ, আল্লাহ ব্যতীত সবকিছু মাটির নিচে চলে যাবে। এক কথায় বললাম, এই হলো কেয়ামত। এই হলো কি? ইদা সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবুন তাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ইদা সামাউন শাক্কাত। এই ওরম অনেক আয়াত আছে। তাহলে এক নম্বর ইসরাফিল আল্লাহ ফু দেওয়াইলে সারা পৃথিবীর সবকিছু ভেঙ্গে চুড়ে মাটির নিচে দাফন হয়ে যাবে। এবার জমিনের উপরে, মাটির উপরে আর কিছু নাই, আছে শুধু একজন, তিনি আল্লাহ। আল্লাহ হাদিসের মধ্যে আছে আল্লাহ তাআলা নিজে ডাক দিবে এই অবস্থায়, চারিদিকে কেউ নাই। তা আল্লাহ তাআলা বলবেন, আইনাল মুলুক, বাদশারা তোরা কইরে, আইনাল জব্বারুন, অহংকার করতি বড়াই করতি তোরা কই, আইনাল মুতাকাব্বিরুন, গর্ব করতি যারা তোরা কই, আয় আয়। ফেরাউন তুই কই, আয়। কেউ নাই। আল্লাহ নিজেই বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম, আজ রাজত্ব কার? করতে কইবেন আপনি আছেন না না, সেদিন কেউ নাই। আল্লাহ নিজেই বলবে লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। এ কথা আল্লাহই বলবে, আজ রাজত্ব শুধুই এক প্রবল প্রতাপান্বিত মহাপরাক্রমশালী একক আল্লাহর। আচ্ছা, আজীব কথা বোঝেন নাই তো? মানে আল্লাহ তাআলা এখানে এসে বলার শব্দের ঢং বদলায় লাইছে। দুনিয়াতে আল্লাহ প্রত্যেকবার কইছে আমি গফুর, আমি রাহিম, আমি গফুর, আমি রাহিম, ক্ষমাশীল, দয়াবান। আজকে যখন বিচারের টাইম হইছে হাসরের ময়দানে, অহন কয় কি লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। হায় হায়, শব্দটি বদলায় লাইলেন মালিক, আল্লাহ বদলায় ফেলছে শব্দ। আজকে আমি শুধু রহমান আর রাহিম গফুর না বান্দা, আজকে আমি মহাপরাক্রমশালী, আজ আমি দেখাবো তোরে আমি কি করতে পারি। আজকে টাঙ্গাইয়া ফিডুমু নাফরমান, বাদুগা খাওয়াইছি, কদ্দুর ঘুম যাইতে দিছি, তুমি মনে করছো আমি তোমারে আর কিচ্ছু বলবো না, তুমি সারা রাত বেড়ি চাইয়া শেষ করে লাইলা। অসভ্য কোথাকার, লম্পট কোথাকার, চরিত্রহীন কোথাকার, কেন আমার রাত শেষ করে দিলি বান্দা? আমি এজন্য রাত দিয়েছিলাম। হুম, তিনশো পঁয়ষট্টি দিনে কোনোদিন ফজরের নামাজ পড়লি না বেঈমান, এমন শক্ত নাফরমান কেমনে হইলি?
এত বড় বেঈমান কেমনে হইলি নাফরমান, কি মনে করছিলি আমি মালিক ধরবো না? হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন, এরপরে একটা লম্বা সময় পরে আবার ইসরাফিলকে জীবিত করে আল্লাহ বলবেন, ইসরাফিল দ্বিতীয়বারের মতো আবার ফুঁ দাও। দ্বিতীয়বারের মতো ইসরাফিল আবার ফুঁ দিবে। এবার আবার জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে। এ কাঁপতে কাঁপতে জমিনের নিচে যা কিছু আছে সবকিছু জমিনের তলদেশ থেকে উপরে চলে আসবে। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, ইসরাফিলের দ্বিতীয় ফুঁতে জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে। ও আখরাজাতিল আরদু আসকালাহা, আর জমিন তার তলদেশে যত কিছু ছিল বোঝা, জমিনের কাছে বোঝা, সবকিছু সে উপরে মাটির উপরে উঠাইয়া দিবে, বের করে দিবে। এটাই হাসরের মাঠ। আচ্ছা, আপনারা একটা মজার কথা জানেন, হাসরের মাঠ কোথায় জানেননি? কথা বলেন না কেন? না না না, এইটা হাসরের মাঠ। ওখানে তো এটার মেন স্টেশন, ওইখানে তো হলো মেন জায়গা, মনে করেন কেন্দ্রস্থল হইব, কিন্তু গোটা জমিন সবটা হাসরের মাঠ। সব এ যেটার উপরে উঠবে মানে হাট কবর থেকে, এইটাই হাসরের মাঠ। ইদাল আরদু মুদ্দাত, আল্লাহ বলছেন শুধু আমি করবো একটা কাম, যে আমার জমিনটা টাইনা আরো প্রশস্ত করে দেব, মানুষ বেশি যে এই দূর। হাসরের মাঠ আলগা আরেকটা মাঠ না, এই এটাই এটাই গোপালনগর, এই মাঠ এটাই হাসরের মাঠ। আল্লাহ বলছেন, রাসূলুল্লাহ বলছেন, ও আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার তলদেশের সব কিছু বের করে দিবে। মানুষ অবাক হয়ে তাকিয়ে থাকবে, স্বর্ণ, রৌপ্য, হীরা, মণি, মুক্তা, জহরত, গ্যাস, তেল, কয়লা, অর্থ, সম্পদ সবকিছু তার জীবনের অর্জিত জিনিস সব মাটির উপরে সে দেখবে। হাসরের জানেন এটা মানে শুধু মানুষ না, হেইতের সবকিছু সে দেখবে, সব আছে এখানে জমিনের উপরে। ও আখরাজাতিল আরদু আসকাল, যত কিছু মাটির নিচে গেছে সব মাটির উপরে চলে আসে। হাদিসে আছে, আল্লাহর নবী বলছে, অর্থ সম্পদ, স্বর্ণ, রৌপ্য, টাকা পয়সা, হীরা, মণি, মুক্তা, এগুলো কথা বলবে। সরাসরি হাদিস, আমি নিজে পড়ছি তাফসীর ইবনে কাসিরের মধ্যে। ওইগুলো কথা বলবে, কথা বলে ডাক দিবে, এই স্বর্ণরৌপ্য টাকা পয়সা ডাক দিবে, ডাক দিয়ে বলবে, হে চোর, আইনা সারেক, ওই চোর বাটফার, এদিকে এদিকে নে, এখান থেকে নে।
কত দরকার এই সম্পদের জন্য চুরি করেছিলি, হে ডাকাত এদিকে আসো, নাও, ওই সুদখোর আয় এখান থেকে নে, হারামখোর এদিকে আয়, বাটপার মানুষের ঠকাইছত, ওজনে কম দিছত, তিন নম্বর মালের এক নম্বর বলে চালাই দিছত, সিটার এদিকে নে, এখান থেকে নে, যা দরকার নে। আল্লাহর কসম এটা হাদিস আছে। এবং নবীজি সবচেয়ে আরো বলছে, আহা, সম্পদ ডাক দিয়ে বলবে, হে আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী তুই আয়, চাচারে সম্পদ দেস নাই, ভাইরে দেস নাই, ভাতিজারে বঞ্চিত করছ, আপন ফুফুরে, আপন বোনেরে, আপন জনকে সম্পদ দেও নাই, খোঁজ নেও নাই, খবর নেও নাই। কাতিউ রাহমিন, যার আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করেছিল বেঈমান, আসো তোমরা, আজ কি পরিমাণ সম্পদ দরকার নাও, নাও। নারীর জন্য, দুনিয়ার জন্য, ক্ষমতার জন্য কি পরিমাণ টাকা নষ্ট করছো, নাও, এখন লাগবে কত নাও। তো ওয়াকাল আল ইনসানু মা লাহা, আল্লাহ বলে, লোকেরা তখন অবাক হয়ে বলবে একজন রে, এটা কি হচ্ছে, মা লাহা, এটা কি হলো রে ভাই, এগুলো কেমনে কথা বলে, স্বর্ণরৌপ্য কথা বলে কেমনে, আহা এটা কি হলো। তো আল্লাহ বলেন, ইয়াউমা ইদিন তুহাদ্দিসু আখবারাহা, বান্দা আসল কারবার তো এখনো দেখোই নাই, এখন দেখবা মূল ঘটনা, সেটা হলো তোমার পায়ের নিচের জমিন এবার তোমার পুরা জিন্দিগির উঠা বসা, নড়া চড়া, হাসি কান্না, রাত দিন, একাকী প্রকাশ্য, তোমার জিন্দিগির প্রতিটা প্রকাশ্য গোপন অন্তরের ভিতরের জল্পনা কল্পনাও যা ছিল সবটা করছো এই জমিনের উপরে। এই জমিন এখন আমি আল্লাহর সাথে তোমার সামনে আমার কাছে তা শোনাবে।
আহ।